এবার দেখেন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, কালারটাও দেখেন কত সুন্দর, একেবারে নতুন ধরনের নতুন ডিজাইনের মিষ্টি। এই দেখতে কতটা লোভনীয় লাগছে। আসসালামু আলাইকুম, এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুধুমাত্র তিনটে উপকরণ দিয়ে দারুণ মজার অনেক লেয়ার বিশিষ্ট মিষ্টি বানিয়ে দেখাবো। যখনই মিষ্টি খাওয়ার ইচ্ছে করবে ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন, আর যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। একবার বানিয়ে এটা অনেকদিন রেখে খেতে পারবেন। মিষ্টি বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করবো। তার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে হাফ ময়দার আটা হাফ গমের আটা নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, চা চামচের এক চামচ দিয়ে দেবো দেশি ঘি, আর দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ সাদা তেল। এবার ভালো করে ময়ান করে নেব। আর মেহেক দেখেন কতদিন পর এসেছে এখানে, আর দেখে এগুলো বুঝতেই পারছে না, মানে সব কিছু পরিবর্তন হয়ে গেছে বলছে। গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, এরকম যে ফুলের গাছ লাগাইছো, এরকম যে পুকুরে অনেক পানি হয়ে গেছে, সবকিছু দেখছে এসে। এই যে আমি ময়দাটা ভালো করে ময়ান করে নিয়েছি, এরকম মুঠ বানবে। এবার আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব। মেহেক বল কিছু তো, তাহলে আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
অল্প অল্প পানি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে এরকম করে মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এবার একটা মিশ্রণ রেডি করব। তার জন্য দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ ময়দা, তেল দিয়ে গুলে নেব। দিয়ে এইভাবে গুলে নিয়েছি। এদিকে ডোটা রেস্ট রাখা দশ মিনিট হয়ে গেছে, আগে থেকে একটু নরম হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব।
আমি এখান থেকে পাঁচটা লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছটা সাতটাও কেটে নিতে পারেন। এবার মিডিয়াম সাইজে রুটি বেলে নেব। পরপর আমি পাঁচটা রুটি বেলে নিয়েছি। এবার যে মিশ্রণটা করে রেখেছিলাম এটা লাগিয়ে নিই। এইভাবে পুরো রুটিতে ভালো করে লাগিয়ে নিতে হবে। এই যে লাগিয়ে নিয়েছি, দিয়ে আরও একটা রুটি বসিয়ে দেবো। পরপর আমি পাঁচটা রুটি বসিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু বড় করে নিচ্ছি। এবার হালকা হাতে একটু বড় করে বেলে নেব। এই যে এইভাবে একটু বড় করে বেলে নিয়েছি। এবার যে একটু মিশ্রণ বেশি আছে সেটাও দিয়ে দেবো। দিয়ে আবারও ভাঁজ করে নেবো এইভাবে। এবার চার কোনা করে বেলে নেব। এবার সাইডগুলো একটু করে কেটে নেব। এবার এইভাবে করে কেটে নেব। আপনারা চাইলে আরো ছোট বড় করে নিতে পারেন, আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। এবার দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইনটা। এই যে এবার এইখানটা ধরে এইভাবেই করে, এই এইরকম করে, এইরকম করে এই ভালো করে দেবে দিতে হবে এইভাবে।
এই ডিজাইনটা বানানো খুবই সহজ। এই যে এইভাবে করে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে তিন পেঁয়াজ দিয়ে দিতে হবে, এইরকম। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। আজকে একেবারে নতুন ধরনের মিষ্টি বানাচ্ছি। মিষ্টি বানানোর জন্য শিরাটা বানিয়ে নেবো। তার জন্য দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই পানি দিয়ে দেবো। এই শিরাটা একতার বা দুতার হবে না, শুধু চিনিটা গলে ফুটে গেলে হয়ে যাবে। সম্পূর্ণ চিনিটা গলে গেছে এবং ফুটতেও শুরু করেছে। শিরাটা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। এবার আমি একটা চাটু বসিয়ে দিচ্ছি, চাটুতে দিয়ে দেবো তেল। তেলটাকে হালকা করে গরম করবো। তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি, আর একে একে দিয়ে দেবো। এবার এগুলোকে মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নেব। এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে উল্টে নেব। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এবার একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। এবার তেলটাকে এভাবে ভালো করে ঝরিয়ে নিতে হবে। বাকিগুলো দিয়ে দিব। শিরাটা বানিয়ে রেখেছিলাম, শিরাটা কিন্তু এখন হালকা গরম আছে, শিরাতে দিয়ে দেবো। শিরাতে দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, এইভাবে ভালো করে শিরাটাকে মাখিয়ে উঠিয়ে নিতে হবে। আর এই থালাতে রাখছি, যে বাকি শিরাটা আছে সেটা পড়ে যাবে। সামান্য শিরাতে এই মিষ্টিটা হয়ে যায়। সবগুলো আমি শিরাতে দিয়ে উঠিয়ে নিয়েছি। ওপর থেকে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি।
এবার দেখেন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, কালারটাও দেখেন কত সুন্দর, একেবারে নতুন ধরনের নতুন ডিজাইনের মিষ্টি। এই দেখতে কতটা লোভনীয় লাগছে। এই যে দেখেন, আর ভিতরে রসটাও ঢুকেছে খুব সুন্দর। নতুন ধরনের মিষ্টিটা খেতে দারুণ হয়েছে, ওপরটা মুচমুচে আর মুখে দেওয়া মাত্রই মিলে যাচ্ছে, আর ভিতরটা হচ্ছে রসালো। এইভাবে মিষ্টি বানিয়ে আপনি অনেকদিন রেখে খেতে পারবেন। আশা করছি আজকের এই নতুন ধরনের মিষ্টি রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ওপরটা মুচমুচে, ভিতরটা সফট, পুরো গজার মতো লাগছে খেতে।